স্বাগতম Pay Talks BD-তে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে outsourcing কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সোনালী bank এ ১৩০০টা শাখা, সোনালী bank এ কর্মচারীর সংখ্যা হচ্ছে ১২০০। মানে প্রত্যেক bank এ একজন করে কর্মচারী নাই, সবাইকে জোর করে অফিসার বানিয়ে দেওয়া হয়েছে। অফিসার বানানোর উদ্দেশ্য কি? যেন ট্রেড ইউনিয়ন করতে না পারে, যেন অধিকার নিয়ে কথা বলতে না পারে। এবং ওই একবার তিনি অফিসার হয়েছেন এবং ওখানেই তার শেষ, শুরুতেই তার শেষ। এখন ধরুন একটা bank এ যদি একজন করে পিয়ন লাগে, একটা bank এ দুইজন, তিনজন, পাঁচজন বড় বড় কর্মকর্তা থাকেন, তাদের একটু সহায়তা করবার জন্য অফিস সহায়ক যদি দুইজন করে লাগে, তাহলে তো সোনালী bank এর মতন জায়গায় অন্তত ৪,০০০ কর্মচারী থাকার কথা। কিভাবে কর্মচারী শূন্য করে ফেলা হচ্ছে? আমাদের পাশে সচিবালয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী কতদিন ধরে নিয়োগ বন্ধ? সচিবালয়ে ১৩টা outsourcing কোম্পানি আছে, তারা কর্মচারী সরবরাহ করে। দেশের বাইরে আমরা বলছিলাম আদম ব্যবসায়ী, আর দেশের মধ্যে এক ধরনের আদম ব্যবসায়ী আছে। ফলে তার ফলাফলটা কি? কোনো একজন অবসরপ্রাপ্ত সচিব যদি ছোট্ট একটা outsourcing কোম্পানি করতে পারেন, ১০০ জন ওয়ার্কার সাপ্লাই দেবেন। সারা দেশে এখন ৬ লক্ষ outsourcing কর্মচারী আছে, ১০০ জন ওয়ার্কার সাপ্লাই দেবেন। এইরকম একটা কোম্পানি যদি কোনো একজন সচিব, উপসচিব বা সাবেক সচিব যদি করে ফেলেন, তারপর যদি সচিবালয়ে কর্মচারী সাপ্লাই দেন, তাহলে শুধু ১০০ জন সাপ্লাই দিলে সরকারি গ্রেড অনুযায়ী বেতন হচ্ছে ১৯,০০০ টাকা, তাকে দেওয়া হয় ১৪,০০০ টাকা। ৫,০০০ টাকা করে প্রতি মাসে নিলে বছরে ৬০ লক্ষ টাকা লাভ, মানুষের ঘামের টাকা চুরি করার। ফলে এই outsourcing এর নামে কত বড় একটা নিপীড়ন চলছে একদিকে শ্রমিক কর্মচারীর উপরে, আর একদিকে নির্বীর্যকরণ করা হচ্ছে, নিপীড়ন এবং নির্বীর্যকরণ, যে যাতে আন্দোলন করার শক্তি আর না থাকে। ঠিক তেমনি করে এখন দেখুন যতগুলো সেকশন আপনাদের আছে, ১৩ লক্ষ আমরা কর্মচারীর কথা শুনি, এই কর্মচারী দিনের পর দিন কমবে আর কর্মকর্তার সংখ্যা বাড়বে। আচ্ছা, বাংলাদেশের সংবিধানে কর্মকর্তা বলতে কোনো শব্দ নাই, বলা আছে প্রজাতন্ত্রের কর্মচারী। তো ওনারা কর্মকর্তা কিভাবে হলেন? এখন কর্মকর্তা হওয়ার পরে কি কর্ম করেন তার হিসাব নাই, কিন্তু কর্তা হয়ে বসে আছেন।